হবেন। তো ধনী কে না হতে চায়? তো আজকে আপনাদের সামনে এ বিষয় নিয়ে আলোকপাত করব যে ধনী হতে গেলে হাতে কোন রেখা থাকা দরকার, যেটা দেখে আপনি জানতে পারবেন যে আপনি ভবিষ্যতে হান্ড্রেড পারসেন্ট আপনি ধনী হবেন। এই রেখাটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি ছেলে হলে পারে আপনি ভবিষ্যতে অবশ্যই ধনী হবেন, সেরকম মেয়েদের হাতে এ রেখা থাকলে পারে আপনিও ধনী হবেন, এটুকুন গ্যারান্টি আপনাদেরকে বলতে পারি। আরেকটা কথা বলে বলে রাখি আপনাদেরকে, অনেকে জানেন না হাতটাকে কিভাবে দেখতে হয়। আমি যে রেখাটা আজকে দেখাবো এই রেখাটা আপনার কোন হাতে থাকা দরকার এটা আগে জেনে নিন, তারপর আমি চিহ্নটা দেখাচ্ছি। এর জন্য আপনাদের ভবিষ্যৎ বাণী মিলে না। তো প্রথমে দেখুন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, অতীতে দেখবেন একটা কথা বলা হয়েছে যে ছেলেদের ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয় এবং মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। তো আধুনিক Palmistry তে বা আধুনিক যুগে ছেলে এবং মেয়ে উভয়ই সমান। তো আধুনিক Palmistry তে ধারণাটা একটু পাল্টেছে। বর্তমানে ছেলেদের যেমন ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। তাই আজকের এই ভিডিওতে আমি যে রেখাটা দেখাবো, আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাতটা দেখবেন। দিয়ে আপনারা কি করবেন, হাতটাকে প্রথমে সোজাভাবে ধরে দেখবেন। হাতটাকে সোজাভাবে ধরুন, দিয়ে দেখবেন পর্যাপ্ত আলোতে, ঠিক আছে? সে দিন দিনের বেলায় বা রাতের বেলায় যাই হোক না কেন, অনেকে বলে যে রাতে হাত দেখতে নাই, একথা সত্য নয়। দিন হোক বা রাত, যে কোনো সময় আপনি হাতটা দেখবেন। শুধু শর্ত এটাই, পর্যাপ্ত আলোতে দেখবেন, তাহলে রেখাগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। চলুন এবার আমি রেখার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। প্রথমে আপনারা যেটা দেখবেন, আপনার হাতে এই রেখাটা দেখুন, যেটাকে বলা হয় হৃদয় রেখা। প্রত্যেকেরই এই রেখাটা থাকে, এটাকে বলে হৃদয় রেখা। তারপরে দেখুন আপনার হাতে পাশ দিয়ে একটা রেখা গিয়েছে, এটাকে বলে শিরোরেখা। এবং শিরোরেখার পাশে আর একটা রেখা আছে, যে রেখাটাকে বলা হয় আপনার জীবন রেখা বা আয়ু রেখা বা লাইফ লাইন ইংরেজিতে। এবার আপনারা লক্ষ্য করুন আপনার হাতের দিকে দেখুন, একটা এরকমের কম বেশি এটা অনেকের হাতেই থাকে, এরকম একটা লম্বা একটা রেখা আছে, যে রেখাটাকে বলা হয় আপনার ভাগ্যরেখা। প্রথমে আমরা হাতে চারটি রেখার সঙ্গে পরিচিত হলাম, যাতে প্রত্যেকে এই বিষয়টা বুঝতে সুবিধা হয়। এরপরে আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার, এবার আমি ধনী রেখাটা দেখাবো। তো দেখুন, যদি এই রেখা থাকে আপনার হাতে, তো আপনি হান্ড্রেড পারসেন্ট আপনি ভবিষ্যতে ধনী হবেন, এটুকুন আপনি জেনে রাখুন। আপনার পরিস্থিতি বর্তমানে যাই হোক না কেন, রেখাটার সঙ্গে পরিচিত হন। তো প্রথমে লক্ষ্য করুন আপনার হাতের এই আঙুলটা দেখে, যে আঙুলটা দেখাচ্ছে এটাকে বলে কনিষ্ঠ আঙুল। এই কনিষ্ঠ আঙুল বলে দেবে আপনি ভবিষ্যতে ধনী হবেন।
কনিষ্ঠ আঙুলের সেই ধরনের রেখা আমি আজকে দেখাবো। তো এই কনিষ্ঠ আঙুলের দিকে লক্ষ্য রাখুন, দিয়ে আমি যে কথাটা বলছি আপনারা একটু ভালো করে বুঝবেন। এই যে কনিষ্ঠ আঙুলের দেখুন, এটাকে প্রথম পর্ব বলে, তারপরে যে পর্ব এটাকে দ্বিতীয় পর্ব বলে, আর তারপরে দেখুন আপনাদের হাতে এই যে স্থানটা আছে এটাকে তিন নম্বর, এটা তৃতীয় পর্ব বলে। প্রথমে পর্বগুলো বুঝুন। হাতে কনিষ্ঠ আঙুলের এটা প্রথম, দ্বিতীয় এবং এটা হচ্ছে তৃতীয় পর্ব, ঠিক আছে। এই তিনটি পর্ব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা করে ভূমিকা পালন করে ভবিষ্যতে আপনি ধনী হবেন। তো শুধু এই কনিষ্ঠ আঙুল বলে দেবে আপনার। হুম তো এই কনিষ্ঠ আঙুলের যে রেখাগুলো দেখাবো, এই রেখাটা আপনার এই তৃতীয় পর্বে থাকতে হবে, ঠিক আছে। তৃতীয় পর্বে যদি আপনার এরকম পর পর তিনটি রেখা আপনি দেখতে পান লম্বা, কোনো রেখা কেটে গেলে হবে না, লম্বা, সুস্পষ্ট, মোটা, দীর্ঘ, হ্যাঁ, এই ধরনের যদি রেখা আপনার বুধ পর্বতের তৃতীয় পর্বে, বুধের আঙুলের তৃতীয় পর্বে যদি থাকে, আমি যেমনটা দেখাচ্ছি আপনারা ভালো করে বুঝে নিন, তাহলে পরে আপনি ভবিষ্যতে অবশ্যই ধনী হবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি ধনী হবেন। এটুকুন মিলে নেবেন আপনাদের যাদের হাতে এই স্থানটাতে তিনটে পরপর রেখা আছে, কোনো রেখা যেন কেটে না যায়। কীরকম? এরকম যেন রেখা কেটে না যায়, এটুকুন আপনারা দেখবেন আপনার হাতে এখানে কোনো রেখা যেন কেটে না যায়। তিনটি স্পষ্ট সুস্পষ্ট লম্বা রেখা যদি থাকে তাহলে পরে আপনি ধনী হবেন। এরপরে আর একটা বৈশিষ্ট্যের কথা আমি বলে দিই, সেটা হচ্ছে এই বুধ পর্বতটা এখান থেকে এই অংশটুকুন আমি দেখে দিয়েছি, বুধের স্থান কতটুকুন অনেকে জানেন না। এই যে চতুর্ভুজটা এঁকেছি, এই ক্ষেত্রটাই হচ্ছে বুধের ক্ষেত্র, ইংরাজিতে এটাকে মার্কারি মাউন্ট বলে। এই স্থানটা আপনাকে যেটা দেখতে হবে এই স্থানটা, সেটা হচ্ছে এই রেখা তো অবশ্যই থাকতে হবে তিনটে, ঠিক আছে। তার পাশাপাশি আপনার যেটা হতে হবে সেটা হচ্ছে, আপনার প্রত্যেকে এটা দেখুন, হাতটাকে সোজাভাবে ধরবেন, দিয়ে লক্ষ্য করবেন আপনার এই বুধের ক্ষেত্রটা, বুধের ক্ষেত্রের কোনো অংশ যেন গর্তযুক্ত বা বসা না হয়, একদম যেরকম এই হাতে দেখতে পাচ্ছেন আপনারা, এই হাতের মতন যেন একটু উভার নিয়ে থাকে। হুম, যত উভার নিয়ে থাকবে তত আপনার ধনী হওয়ার সম্ভাবনাটা প্রবল, অর্থাৎ আপনি ধনী হবেন। অর্থাৎ বুধ পর্বত যাদের উঁচু উভার নিয়ে থাকে, তার মানে বুধ আপনার শুভ অবস্থায় আছে, আর বুধ শুভ থাকলে পারে আপনি অবশ্যই ধনী হবেন। এরপরে আপনাদেরকে আরেকটা দেখায়, এই রেখার পাশাপাশি আরেকটা রেখা আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে এই আঙুলটার দিকে লক্ষ্য রাখুন, এটা হচ্ছে মধ্যমার, এটা হচ্ছে আপনার অনামিকার আঙুল, সরি এই অনামিকার আঙুল অর্থাৎ রবির আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে রবির ক্ষেত্র।
এই রবির ক্ষেত্রের দিকে যদি এইভাবে কোনো রেখা আপনার যায়, ঠিক আছে, এটা অত্যন্ত শুভ। এই রেখা থাকলে পারে আপনি অবশ্যই ভবিষ্যতে ধনী হবেন। আর সেই সঙ্গে আপনার থাকতে হবে যেটা, সেটা হচ্ছে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, আপনার হাতের রং বলে দেবে আপনি ধনী হবেন কিনা। এই রেখা পাশাপাশি হাতের যেটা দেখতে হবে সেটা হচ্ছে ধনী হতে গেলে পারে এই হাতের কালারটা দেখুন গোলাপি বর্ণের, অর্থাৎ আপনার হাতের কালারটা গোলাপি বর্ণের হতে হবে। কালো বর্ণের বা হলুদ বর্ণের বা সাদা বর্ণের হাতের কালার হলে কিন্তু ধনী হবেন না আপনি। তাই আপনারা অবশ্যই আপনার হাতের কালারটা দেখুন। এই হাতে যেরকম কালার, এটা একজন ধনী ব্যক্তির হাত, তো আপনাদের হাতের কালারটা অবশ্যই মিলিয়ে নেবেন যে আপনার হাতে কালারটা কীরকম। যদি এই ধরনের কালার হয় আপনার হাতে, তো হান্ড্রেড পারসেন্ট আপনি ভবিষ্যতে ধনী হবেন, এটুকুন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আজকের ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন আমি কোন রেখার কথাগুলো বলেছি। প্রথম কথা হচ্ছে এখানে আপনার আমি যে স্থানটা দেখাচ্ছি এই স্থানটাতে আপনার যে যে জিনিসগুলো দেখালাম আপনারা এই স্থানে আপনারা একটু ভালো করে লক্ষ্য রাখুন। তিনটে যদি লম্বা রেখা থাকে তা আপনি অবশ্যই ভবিষ্যতে ধনী হবেন। পাশাপাশি আপনাদেরকে আমি যেটা দেখিয়েছি সেটা হচ্ছে এই ভূত পর্বতটা আপনার উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে, উঁচু এবং উভার নিয়ে বুধ পর্বতটা আপনার থাকতে হবে। তারপরে যেটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার বুধ পর্বত থেকে কোনো রেখা এরকমভাবে যদি আপনার রবি পর্বতের দিকে যায়, সেটা যেভাবেই যাক, বেঁকা সোজা যেভাবে যাক, এরকম গেলেও হবে, ঠিক আছে। আপনারা দেখুন আপনার হাতে বুধ পর্বতের দিকে কোনো রেখা গিয়েছে কিনা। আর একটা যেটা বললাম সেটা হচ্ছে আপনার হাতের কালার গোলাপি বর্ণের হতে হবে। এই বৈশিষ্ট্যগুলো আপনার হাতে আছে কিনা আপনারা একটু প্রত্যেকে একটু ভালো করে দেখে নিন। আপনি ছেলে মেয়ে প্রত্যেকের ক্ষেত্রে আমি এইগুলো বলেছি এবং